এখন আমি বানাচ্ছি, আমরা ডিম কারি খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি। আজকে ডিমটা আমি চপের আকৃতি করে নিয়ে তারপরে একটু কষা কষা করব। সুতোটা কোথায় ফেললি তুই? আমি ডিমটাকে নুন দিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম। নিয়ে এইবার আমি ডিমটাকে বটি দিয়ে কাটলে না কুসুমটা বেরিয়ে আসে। সুতোটাকে আমি এইভাবে টেনে এইভাবে টান দিলে অটোমেটিক দেখবে দুটো মাঝখান থেকে টুকরো হয়ে আসবে। এবার সুতোটা ফেলে দিলাম। এইবার দেখো কি সুন্দর টুকরো হয়ে আসলো। এইবার আমি কি করছি, কুসুমটাকে ভেতর থেকে বের করে নিলাম। এটার ভিতর থেকে যদি কুসুমের মধ্যে কোনো মশলা না থাকে খেতে টেস্ট হবে না। তা আমি কুসুমটাকে একটু আলগা করে নিলাম, বেশি চেপে দিলাম না কেননা। আর এটার মধ্যে আমি কি দিয়েছি, নুন আর হলুদ। আর যেহেতু বেসন হোক যে কোনো জিনিস না একটু ম্যারিনেট করতে যদি দেওয়া হয় খুব ভালো হয়। তা এটাকে আমি কি করছি, এটার সাথে ভালো করে পেস্ট করে নিলাম। এখানে আমি গরম তেলটা বসিয়ে দিই আগে, এর মধ্যে একটু গরম তেলও দিতে হবে। তা আমি এখানে কি করেছি, এই বেটারটা আমি আগে তৈরি করে নিলাম। এটা তো কিছুই দিইনি, নুন আর হলুদ। আর এই কুসুমটার মধ্যে দিয়েছি একটু আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, নুন আর হলুদ। এইবার আমি কি করছি, এইগুলোর সাথে ভালো করে পেস্ট করে নিলাম, করে এবার মেখে নিচ্ছি পুরটাকে। তার আমার পুরের মধ্যেও মশলা ঢুকছে। কুসুমটাকে আমি একটু আলাদা করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আর কিছু দিলাম না। এইবার ভালো করে আমি এবার ভালো করে চ্যাপটা করে নিয়ে বেশ আমি চেপে চেপে আবার বসিয়ে দিলাম। তার মানে এর ভিতরে একটু মশলা ঢুকলো, বেশি দেওয়া যাবে না। যতটা পুর একদম লেবেল করে আবার ঘরের মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। মানে এটা দেখবে অস্বাভাবিক, এটা কিন্তু কোনো কারি হবে, এটা কোনো পাতলা ঝোল হলে টেস্ট হবে না। এটা দিয়েই তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি এগুলোর ভিতরে আবার পুর ভরে নিচ্ছি। পুরটাকে আলাদা করে আবার মশলা দিয়ে চেপে চেপে আবার আগের মতন করে দিলাম। একদম চেপে চেপে বসাতে হবে যাতে ভেতর থেকে এটা বেরিয়ে না আসে। একদম বুড়ো আঙ্গুল দিয়ে চেপে চেপে চারপাশ দিয়ে আমি আবার ভেতরে ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
ঠিক আছে, একদম ভেতর থেকে চেপে দিয়েছি। এইভাবে তোমরা দেখবে একটা ডিম দিয়ে তোমরা দুবেলা তরকারি খেতে পারবে। ব্যাস, আমার একটু পুর বেঁচে গেছে, আমি এর ওটা ফেলবো না, এটা পায়ের মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি একটু গরম তেল দিয়ে নিয়েছি। যে কোনো বেসনের বড়ার মধ্যে যদি একটু গরম তেল দেওয়া যায়, ওটা কি হবে, বেশ মচমচা হয়। এবার আবার এটাকে ভালো করে পেস্ট করে নিলাম, হয়ে গেল। এইবার আমি কি করছি, এটাকে আমি ঘন বাটার বানিয়েছি, দেখেছো, একদম এই যে চপের আকৃতিতে আবার বসিয়ে দিলাম। এটাকে আমাকে উল্টিয়ে দিতে হবে, বেশি দেব না, গ্যাসটাকে কমিয়ে হালকা আঁচে করতে হবে। দেখেছো কি সুন্দর হয়েছে। যেহেতু আমি অল্প অল্প করছি, আমি বেশি দেবো না, দুটো বেশি তিনটে দেবো না। আবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। ব্যাস, এটা আমার ভাজা হয়ে গেল। এই যে দেখেছো, ভাজা হয়ে গেছে। পরেরটাও দিয়ে দিলাম। এটা বড়ার আকৃতিতে দারুণ লাগবে। আমরা তো ডিমের ডালনা খেয়েছি, কিন্তু এই তরকারিটা আমরা সচরাচর কোনোদিনই করি না। খেতে একটু টাইম নিয়ে করতে হয়, কিন্তু টেস্টটা অস্বাভাবিক। এটা আরেকটু আমার ভাজতে হতে হবে।
ঠিক আছে।
যেহেতু একটা করে ডিমের বড়া আর একটা করে আমি গোটা আলু দিয়ে রেখেছি, এটাকে একটু আমি হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পুড়ে যাবে বলে আলুটা ভাজতে ভাজতে আমি মশলাগুলি এখানে অ্যাড করতে থাকি। প্রথমে 1 চামচ নুন দিলাম, তারপরে একটু হলুদ দিলাম কারির জন্য, আর দিচ্ছি নুন হলুদ। এখন জিরেটা দেবো না, এটা ভাজা হয়ে গেছে, বেশি যাতে পুড়ে না যায়। এবার আদা পেঁয়াজ রসুন একবারে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে একদম কমিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। আমার ঘরে এখন সস নেই, সস আছে কিন্তু আমার কোনো মশলাপাতি নেই। আজকে যেহেতু রবিবার বাজারে যাওয়া হয়নি, তা ঘরের উপকরণ দিয়ে আমি ডিমের তরকারিটা বানিয়ে রাখলাম।
দেখো কি সুন্দর কালার চলে এসেছে। এবার আমি এটার সঙ্গে জিরে গুঁড়ো, এই জিরে গুঁড়োর মধ্যে আমার সব কিছুই দেওয়া আছে, একটু জিরে গুঁড়োটা একটু বেশি দিচ্ছি। আর সঙ্গে আমি একটু কাশ্মীরি না এমনি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিচ্ছি কালার। এই দেখো কতটুকু কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু ঝাল আমরা খাই না খুব একটা। এর মধ্যে একটু তেল দিয়ে অ্যাড করে নিচ্ছি, তেলটা একদম কম হয়ে গেছে, তেলটা না হলে না টেস্ট হবে না। ব্যাস তেলটাও দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি মিষ্টিটা দিইনি যাতে কালারটা সুন্দর বেরিয়ে আসার জন্য। গোটা গোটা আলু দেবে, একটা করে ডিম খাওয়ার পাতে একটু আলু আর ডিমের বড়ার ঝোল এভাবে রান্না করে দেখবে, আমার কাছে তো খুবই ভালো লাগে, তাই তোমাদের দেখাচ্ছি। আমার চিনিটাও অ্যাড করা হয়নি, এবার চিনিটাও দিয়ে নিচ্ছি। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই তরকারিটা দারুণ লাগে। অল্প একটু আমি জল অ্যাড করব গ্রেভির জন্য, না দিলেও হয়, কিন্তু আমি অল্প একটু দিয়ে দিচ্ছি। দেখ এই আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, ঝোলটা একটু ফুটে আসুক, তারপরে আমি এই বড়াগুলো দিয়ে নামিয়ে ফেলবো। ব্যাস বড়াগুলো আমি আর তারপরে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেব। এইবার আমি বড়াগুলো এখানে রাখছি। এই গ্রেভিগুলো এটার মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, কিন্তু কড়াইতে দিলে কি গলে যাবে। এইভাবে সাজিয়ে নিচ্ছি, নিয়ে ওপর থেকে আমি এটা দিয়ে দেব। এই যে এইভাবে সাজানো থাকলো। সঙ্গে দুটো বড়া ছিল, এটাও আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। ব্যাস হয়ে গেল। গ্রেভিটা হতে থাকুক। আর গরম মশলাটা আমি কাটা হলো না, বা কাঁচি আনতে হবে, বা বটি দিয়েই কেটে নিই, সামনে যেটা হাতে পাই। বটিটাও ধার নেই। একটু গরম মশলাটাও আমি দিয়ে দিলাম একবারে। ব্যাস এটা হওয়া হলে আমি ওপর দিয়ে কি করব, গ্রেভিটা ওপর দিয়ে ঢেলে দেব। আমার রান্না কমপ্লিট, সঙ্গে থেকো।